গ্রিসের পিরাউস সেই মাঠ যেখানে RealMadrid কখনোই জিততে পারেনি। হ্যাঁ, ইউরোপের রাজা 15 বারের চ্যাম্পিয়ন রিয়ালও এই মাঠে এলেই আটকে যেত। কিন্তু গতকাল রাতে ইতিহাসটা বদলে দেয় এক নাম, KylianMbappe. ম্যাচের আগের দিন রিয়াল কোচ জাবি আলোনসোকে যখন মনে করিয়ে দেওয়া হলো পরিসংখ্যান, তিনি শুধু হাসলেন, বললেন সবকিছুরই প্রথমবার আছে। কিন্তু তিনি জানতেন না সেই প্রথমবারের গল্পটা লিখতে যাচ্ছেন Mbappe, আর সেটাও অবিশ্বাস্য গতিতে। ৮ মিনিট, Olympiacos এগিয়ে। স্টেডিয়ামে তখন শুধু লাল সাদা উল্লাস। রিয়াল সমর্থকেরা ভাবছে, আজও কি ইতিহাস বদলাবে না? তারপর শুরু হলো এমবাপ্পের ঝড়। ২২ মিনিট গোল, ২৪ মিনিট গোল, ২৯ মিনিট গোল। মাত্র ৬ মিনিট ৪২ সেকেন্ডে হ্যাট্রিক, ChampionsLeague ইতিহাসে দ্বিতীয় দ্রুততম। এ যেন মানব নয়, একটা টর্নেডো। এটা ছিল football hybrid, Mbappe on fire. দ্বিতীয়ার্ধে ইতিহাসের আরেকটি অংশ লেখেন তিনি। ৫৯ মিনিটে তার চতুর্থ গোল। এতে তিনি উঠে আসেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পাশে। রিয়ালের হয়ে এক ম্যাচে ৪ গোল করার অর্জন। স্টেডিয়াম তখন স্তব্ধ। গ্রিসের দর্শকেরা বুঝে যাচ্ছেন আজ কোনো কিছু এই মানুষটাকে থামাতে পারবে না। Olympiacos চেষ্টা করেছিল, দুটি গোলও করেছিল, কিন্তু ম্যাচটা ছিল রিয়াল বনাম Olympiacos নয়, এটা ছিল Mbappe বনাম ইতিহাস। শেষে ৪-৩ স্কোর লাইন, রিয়ালের প্রথম গ্রিস জয় এবং Mbappe ১৮ ম্যাচে ২২ গোল, লা লিগে টপ স্কোরার, চ্যাম্পিয়ন্স লিগেও টপ স্কোরার। ম্যাচ শেষে তিনি শুধু বললেন, আবার জেতা খুব গুরুত্বপূর্ণ, এখানে জেতা কঠিন। সরল কথা, কিন্তু পারফরমেন্সটা ছিল জ্যোতির্বিদ্যার লেভেলের। এই জয়ে আবারও প্রমাণ হল RealMadrid শুধু একটি দল নয়, এটা ইতিহাসের সবচেয়ে বড় মঞ্চ যেখানে নায়করা জন্ম নেয়। আর এই যুগের নতুন নায়ককে KylianMbappe. আপনি কি মনে করেন Mbappe কি রিয়ালকে আরও একটি ChampionsLeague এনে দিতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না।